Good morning everyone, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছে। আমি চন্দ্রানী চলে এসেছি আর একটা নতুন ব্লগের সাথে। সকাল সকাল এখন বাজে সকাল, শুনলে তোমরা অবাক হবে, পাঁচটা পনেরো সময়। আমি পাঁচটায় তো উঠেই পড়েছি, এখন বাজে পাঁচটা পনেরো। আর আমি একটু হেঁটে আসলাম বাইরে থেকে। জানো তো রোজই ভাবি একটু হাঁটবো, হাঁটা আর হয় না, এত চাপে ভাবি কি হাঁটতে গেলে যদি সময়টা পার হয়ে যায়, একটু সময় নষ্ট হয়ে যায়, সেই জন্যে আজকে ভাবলাম না একটু হেঁটেই আসবো। তো হেঁটে এসে তোমাদের সাথে ব্লগটা শুরু করছি। আর এই দেখো আমার পঞ্চমুখী গাছের জবা দেখেছো কি সুন্দর হয়েছে না? জবা গাছটা না আমি প্রথমে ছোট্ট তুলে এনেছিলাম গো, টবে লাগিয়েছিলাম, গা ফুলই হতো না, ফুলই হতো না, ফুলই হতো না, জানো ভেবেছিলাম গাছটা না তুলে ফেলে দেবো। তারপরে যাই হোক এখানেই দেখো কর্নারটায় লাগাতে এই যে কাজটা হলো, তখন না ওরা এখানে করে দিয়েছিল, আর গাছটা এই জায়গাতেই রয়ে গেল। আর এই জায়গাতে থাকতে থাকতে কি হয়েছে বলো তো, মাটির সাথে একদম লেগে গেছে। যেহেতু দেখো মাটি থেকে রস পাচ্ছে পেয়ে পেয়ে, আর এখন বর্ষাকাল ভালো করে ফুল দিচ্ছে গো, ভালো চার পাঁচটা ফুল দিচ্ছে, দেখো খুব সুন্দর হয়েছে ফুলটা, তাই না? আর ওইদিকে দেখো আমার ডুমুর গাছটা না কত বড় হয়েছে, কি করি বলো তো, ফলও তো রয়েছে, ফলন তো ডুমুর গাছ না কাটতে ভয়ও লাগে, তো কিছু করার নেই, পরের দিকে গেছে, যদি গাছটা না কিছু করলে পরের বাড়ি থেকে যদি আবার অবজেকশান করে, তাই জন্যে ভাবছি না আমি কেটেই দেবো। আর সকালবেলা আমি দেখো জামা কাপড়, বাসি জামা কাপড়গুলো সব ধুয়ে দিলাম, আর আগের দিনেরও জামা কাপড়, মানে আগের দিন সন্ধেবেলা যেগুলো ছাড়ি সেগুলো আমি আবার সাবানে বালতিতে ভিজিয়ে রাখি, পরের দিন সকালে আমার আর তোমার দাদার যেটুকু পরের দিন বিকালবেলা যেগুলো আমরা ছাড়ি সন্ধে দেওয়ার সময়, সেগুলো এখন সকালবেলা আমি যখন সকালে স্নান করি বা গা ধুই তখন সেগুলোকে কেচে দিই। তো সেই জামাগুলোকেই দেখো এখন আমি কেচে মেলে দিলাম।
আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই আছে জানো তো। ভেবেছিলাম কাল রাত্রে একটু বৃষ্টি হবে, তাহলে একটু গরমটা কমতো, কিন্তু আজকে সকাল থেকে এত গরম। এখন দেখো সকাল পাড়ে সাড়ে পাঁচটা বাজে, কিন্তু কি গরম বলো তো, এত গরম কি আর ভাল লাগে? এত কাজ করতে হয় না এই গরমের মধ্যে, ভীষণ কষ্ট হয়। তোমাদের কি হয় জানি না, গরম কার কার ভালো লাগে আমাকে কিন্তু কমেন্ট করো। আমার কিন্তু গরমকাল একদম ভালো লাগে না, ভীষণ কষ্ট হয় গো গরমে কাজ করতে। শীতকালে বলো কাঁথা কম্বল গায়ে দিয়ে, সোয়েটার গায়ে দিয়ে কাঁপতে কাঁপতেও কিন্তু কাজ করা যায়। কার কার গরমকাল ভালো লাগে আর কার কার শীতকাল ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করো। আমার সাথে থাকো আর দেখতে থাকো সৌমেন রয় চ্যাটার্জির ডেলি মর্নিং ব্লগ ভিডিও।
দেখো বন্ধুরা, রোজকারের মতো আমার ঠাকুরের বাসন টাসন আজকেও মাজা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে।
আর আমার গোপু সোনাদের দেখো সকাল সকাল আমার গোপু সোনাদের তুলে দিয়েছি, ঠাকুরের বাসন টাসন মাজা হয়ে গেছে, ফুলও তোলা হয়ে গেছে আমার রোজকারের মতন।
আর এই যে দেখো আমার গোবলা সোনাদের, ওরা ঘুম থেকে উঠে পড়েছে।
আর ওরাও দেখো গরমে না উঠে পড়েছে।
দেখো এই যে ওরা উঠে পড়েছে।
এখন কি করব বলো তো?
আর দেখো না কি হয়েছে, তোমাদেরকে একটা জিনিস দেখাই।
আর ওদের কাণ্ড তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
এই দেখো, এই যে বড় কৌটো দেখছো, দেখো এক কৌটো লজেন্স।
কো আমার দেখো কর্তা যজমানের বাড়িতে না ওদের গল্প করে তো, তাই ওদের জন্যে দেখো এক প্যাকেট বড় প্যাকেট লজেন্স দিয়েছে।
হ্যাঁ, দাদা এক যজমানের বাড়ি গেছিল, সেখানে দাদা ওদের গোবলার কথা বলে, তাই জন্যে তারা এক প্যাকেট বড় প্যাকেটের লজেন্স পাঠিয়েছে ওদের জন্যে।
এবার কি করছি আমি বলো তো, ওদেরকে দুবেলা করেই লজেন্স দিচ্ছি, রাত্রিরে শুতে যাওয়ার সময় আর সকালবেলা ঘুম থেকে উঠে লজেন্সগুলো তো দিতেই হবে, কি করব বলো তো, নিজেরাই লজেন্সগুলো জোগাড় করে এনেছে।
তো সকালবেলা দেখো ওই তুলে দিলাম, দিয়ে এখন কি করব, এখন এই দেখো এই লজেন্সে একটা করে এই হাতে দিয়ে দিলাম, দিয়ে দিই সকাল বিকাল, বিকালে যখন ঘুমাতে যাই তখন দিয়ে দিই, আর সকালবেলা ঘুম থেকে তুলে একটা করে লজেন্স এই হাতে দিয়ে দিই।
এত লজেন্স আর ক্যাডবেরি খেতে ভালোবাসে, আর তার সাথে বিস্কুট খেতে ওরা না খুব ভালোবাসে। আমার গোপাল সোনাদের তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু তোমরা। আর এই গরমে ওদেরকে না আমি আজকে সকালবেলা তুলে দেখো জামা টামা কিছুই পরাইনি, পরাবো স্নান টান করিয়ে তারপরে জামা পরাবো বা জাঙ্গিয়া যেটাই পরাই না কেন।
চলো, আর এই দেখো আমার ফুল তোলাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরের সব কাজই কমপ্লিট হয়ে গেছে। ওদেরকে লজেন্স আর জল দিয়ে দিলাম, ওরা এখন খেতে থাকুক, আমি আবার ফিরে আসবো পরে।
এখন গরমের জন্যে না বেশি জানো তো ওদেরকে না জামা আমি পরাই না, আমি ছোটো ছোটো জাঙ্গিয়া আছে ওদের সেই জাঙ্গিয়াগুলোই পরাই।
এখন আগে ঘরের সমস্ত কাজ করি, আবার যখন পুজোর টাইম হবে তখন আবার পুজো করতে ফিরে আসবো।
তো তো ওই যে জলটাও দিয়ে দিলাম, লজেন্স আর জল সকাল সকাল আমি ওদেরকে দিয়ে দিলাম।
তো চলো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো চন্দ্রানীর ডেলি মর্নিং ব্লগ ভিডিও।
তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলে অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর আজকে দেখো আমি সকালবেলা লেগেছি সব অন্য কাজ ছেড়ে দিয়ে আজকে লেগেছি ফ্রিজ পরিষ্কার করতে। দুদিন অন্তরই ফ্রিজটা পরিষ্কার করতে হয়। আমার ফ্রিজটা না একটু গন্ডগোল করছে জানো তো, কী হয়েছে বুঝতে পারছি না। তো সে যাই হোক, সেই জন্যে দুদিন অন্তরই ফ্রিজটা পরিষ্কার করতে হচ্ছে। তো আমি এখন তাড়াতাড়ি করে ফ্রিজটা পরিষ্কার করে নিলাম। আর ফ্রিজটা পরিষ্কার করে দেখো এখন আমি চললাম আজকে বাজারে। আজকে আমার বাজার যাওয়ার পালা পড়েছে, কেন বলো তো, আজ তো রোববার, একটু ছুটি আছে, দাদার একটু সকালটা একটু ফাঁকাও আছে, তাই জন্যে ওকে না আর বিরক্ত করিনি গো, একটু ঘুমাক ওকে, সেই জন্যে আমি চললাম দেখো বাজারের ব্যাগ হাতে। বাজারে যা গরম বাইরে, বাইরে বেরিয়ে না চোখ মুখ ধাঁধিয়ে যাচ্ছে। ছাতা নিইনি কেন বলো তো, বাজার নিয়ে ছাতা নিয়ে না আমি একদম পারি না, সেই জন্যে মাথায় ওড়নাটা চাপা দিয়ে নেবো বেশি গরম করলে। দেখো এখন সাড়ে আটটা বাজে, তাতেই যে একটু লাইভ, সকালবেলায় তো আমি আটটার সময় লাইভ করি, তো সেই জন্যে আমার একটু দেরি হয়ে গেল। সাড়ে আটটা বাজে এখন, সাড়ে আটটা না পৌনে নটা মতন বাজে।
এই দেখো বাজার থেকে নিয়ে আসলাম কলমি শাক। দাদা না কালকে রাত্রিরে বলেছিল কলমি শাক খেতে ইচ্ছা করছে, তো সেই জন্যে কলমি শাক নিয়ে আসলাম। আর নিয়ে আসলাম দেখো চিকেন, কেন মটন তো আমি একদমই খাই না, দাদাও যা খায়, কিন্তু আমি আজকে চিকেনটাই নিয়ে আসলাম। এই গরমে আর মটন দাদাকে দেয়া যাবে না। আর আমারও তো চিকেন খেতেই ভালো লাগে, কেন আমি মটন খেতে পারি না, সেই জন্যে ভালো লাগে, কিন্তু মটন তো খেতে ভালোই লাগে, বলো কি করব।
এই দেখো বাজারে গেছিলাম না, আমি দেখালাম তোমাদেরকে আমি বাজারে যাচ্ছি। এই দেখো বাজার থেকে না আমড়া এনেছি, এখন নতুন আমড়া উঠেছে, এই আমড়াগুলো সেদ্ধ করে নিয়ে আমি কিন্তু আজকে টক বানাবো।
আর এইদিকে দেখো জলপাই নিয়ে এসেছি গরমের মধ্যে, সরি এটা জলপাই না, এটা না আমড়া, আমড়া পেয়েছি বাজারে, আজকে আমড়া দিয়ে চাটনি করব।
কার কার খেতে ভাল লাগে আমড়ার টক অবশ্যই কমেন্ট করো তোমরা, কিন্তু কমেন্ট করতে ভুলো না।
এই হলো আজকের আমাদের। এইদিকে দেখো শাকটা কেটে কতটা হয়েছে দেখো। আগে এখানে আমি শাকটাকে ফোড়ন দিয়ে তুলে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি, এখন আমি চাপা দিয়ে দেবো। হ্যাঁ, পেঁয়াজ দেবো, রসুন দেবো, জলটা একটু কমে যাক, তারপরে পেঁয়াজ রসুন দিয়ে ভালো করে ভাজা ভাজা করব। আর এদিকে দেখো সকালের এক প্রস্ত বাসন আবার পড়ে গেল। এই যে টিফিনের বাসন, টিফিনের পরে চা খাওয়া হয় সেই বাসনগুলো সব এখন আমি পরিষ্কার করে মেজে নেবো। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করো। আর আজকের মেনুটা তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, চলো এক ঝলক দেখে নাও। এই দেখো এখানে রয়েছে উচ্ছে আলু ভাতে, আর এক রয়েছে এটা হলো কলমি শাক ভাজা। আর এখানে দেখো রয়েছে এই যে চিকেন, আর এই যে দেখো আমি করে ফেলেছি আমড়ার চাটনি। ভাত তো আর দেখাবার প্রয়োজন নেই। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন আসলে অবশ্যই করে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবে।